হ্যালো, গুড মর্নিং সবাইকে। কেমন আছো? আশা করি ভালো আছো। আর গুড মর্নিং এই কারণেই বললাম, যেহেতু তোমরা ভিডিওটা এখন দেখবে। তো আমি কিন্তু রাত 1:30টার সময় এটা করতে বসেছিলাম কেকটা আর কি। তো এটা রাতের ভিডিও। সবাই দেখো ঘুমিয়ে পড়েছে, ফ্রিজের ওখান থেকে দেখা যাচ্ছে আমার ঘরে মশারি টানানো। মেয়ে আর তার বাবা দুজনেই ঘুমিয়ে পড়েছেন, আর আমি শান্ত মনে কাজ করছি। আর আমার এই শান্ত মনে কাজ করতে ভীষণ ভালো লাগে। কেন বলো তো? কারোর কোনো মতামত নেই, কারোর কোনো ডিস্টার্ব নেই। নাহলে কাজ করতে করতে বারবার এইটা দাও ওটা দাও করতে করতে না আমি জাস্ট হাঁপিয়ে উঠি। তো তোমরা বলো তো, আমি রাতে রাত মানে রাতারাতি আর কি এত তাড়াতাড়ি একটা কেক করলাম, কেমন হয়েছে? আর ঘরে সেরকম কিছুই ছিল না কেকটা করবো যে, ক্রিমও খুব একটা ছিল না, যেরকম পেরেছি ছোট্টর মধ্যে করার চেষ্টা করেছি। তো তোমরা জানিও তো কেকটা কেমন লেগেছে। আশা করি যার কেকের অর্ডার ছিল তার কিন্তু খুব ভালোই লেগেছে। তো এখন সকাল 8টা বেজে গেছে, তো আমি এখন কেকটা ডেলিভারি করে দিচ্ছি। তো চলো আবার নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। বাই বাই, লাভ you সবাইকে।